আমার ছেলে এখন লেখছে কি? দরুদ শরীফ। ঠিক আছে, লেখো। আমি অবশ্য অন্ধ, কারণ আমি আরবি জানিনি। আমার ছেলেকে এই জন্য এই লাইনে দিছি। ছেলে কি লিখে কি না লিখে আমি কিন্তু কিছুই বলতে পারবো না। আপনারা দেখি কিন্তু যারা জানেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে ও সঠিক লিখছে কিনা। যারা জানে অবশ্যই তারা কমেন্টে জানাবেন, কারণ আমি কিন্তু টোটালি অন্ধ এই বিষয়ে, কিছুই জানিনি যে কি লিখছে আমার ছেলে। কিন্তু তাকে দিছি দিনের পথে, সে শিখুক এটি আমি চাই। আর বর্তমানে আমার শিকার মতন পরিবেশ হয়তো বা নাই, ব্রেনও সেরকম ধরবে না। আল্লাহ তাআলা আমার ছেলেকেই কবুল করুক। অবশ্যই জানাবেন যে ও সঠিক লিখছে কিনা। ও কিন্তু সম্পূর্ণ অক্ষরগুলো আগে লিখে তারপরে জের জবর সেগুলো পরে দেয়। এটি কি লিখলা বাবু, কি লিখছো জেনে আরেকবার বলো। মানে এটি দরুদ শরীফ লিখছো, তাই তো? দরুদ শরীফ লিখছে, দরুদ শরীফ। আসলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আসলে কি লেখছে আমি কিছুই জানিনি, কারণ যে শিক্ষার জ্ঞান যার ভিতরে নাই সে কিন্তু অন্ধ এক প্রকার। হ্যাঁ, আমি আরবি শিক্ষায় অন্ধ, অন্য শিক্ষা যেমন তেমন আমি এই বিষয়ে কিছুই জানিনি, একেবারেই অন্ধ। আর লেখা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি দেখেছি বা শুনেছি বিভিন্ন হুজুররা হাদিসে বলে যে আরবি লেখার দিকে তাকিয়ে থাকলেও অনেক সওয়াব, শুনলেও অনেক সওয়াব। এই যে জের জবর পেশগুলো দেওয়া শুরু করেছে, ওর কোনো ভুল আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানাবেন, কারণ আমি এই বিষয়ে অজ্ঞ।
আর ও আসলে প্রাথমিক স্কুলে পড়তো জেনারেল লাইনে, কিন্তু ওই স্কুলে শিক্ষার মান একেবারে নষ্ট হয়ে গেছিলো, যার ফলে ওকে মাদ্রাসায় ভর্তি করেছিলাম। আসলে ও এখন বর্তমানে ওয়ানের ছাত্র। ও এই প্রথম আরবি বিষয়ে জানছে, এর আগে ওকে আরবি কোনো শিক্ষা দেয়নি। তো ওয়ানের থেকে 7 মাস হয়েছে ওর লেখাপড়া শেখা আর কি। আরবি লাইনে 7 মাস পড়াশোনা করছে। আশা করছি ওকে দিনের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলব, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন যাতে ও মানুষের মতন মানুষ হতে পারে এবং আমার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারে।